দিনাজপুর দিনাজপুর সদর থেকে বেগম বগুড়া ছয় বগুড়া সাত বেগম খালেদা জিয়া তিনি এক বেগম খালেদা জিয়া গণতন্ত্রের উত্তরণের জন্য আমরা দীর্ঘ পনেরো বছর সংগ্রাম এবং লড়াই করেছি আজকে সেই গণতন্ত্রের উত্তরণের যে পথ সেই পথকে আরো সুগম করার জন্য এবং আগামী আসন্ন নির্বাচনে অংশগ্রহণের জন্য বাংলাদেশ জাতীয়তাবাদী দল আমরা ইতিমধ্যেই আমাদের সকল ইউনিট সারা দেশে আমরা কাজ শুরু করেছি আমাদের প্রায় দুশো বত্রিশটা আসনে আমরা আমাদের সম্ভাব্য প্রার্থীদের নাম ঘোষণা করতে যাচ্ছি এর মধ্যেও কিন্তু পরিবর্তন হতে পারে পঞ্চগড় এক বাইস্টার মোহাম্মদ নৌসাদ জমির পঞ্চগড় দুই ফরাদ হোসেন আজাদ ঠাকুরগাঁও এক আমি নিজে মির্জা ফখরুল ইসলাম আলমগীর ঠাকুরগাঁও দুই আমরা সিদ্ধান্ত নিয়ে এটা পরে সিদ্ধান্ত নেওয়া হবে ঠাকুরগাঁও তিন পীরগঞ্জ উপজেলা এবং নিম্নলোকিত ইউনিয়ন সম উপজেলা মোহাম্মদ জাহিদুর রহমান জাহিদ দিনাজপুর এক মো মনজুরুল ইসলাম দিনাজপুর দুই মোহাম্মদ সদর থেকে বেগম খালেদা জিয়া দিনাজপুর চার মো আখতারুজ্জামান মিয়া দিনাজপুর পাঁচ আমরা এটা হোল্ড করেছি আমরা পরে জানাবো দিনাজপুর ছয় অধ্যাপক এ জেড এম জাইদ হোসেন দিনা এরপরে দুঃখিত নীলফামারিয়া এক আমরা এটা হোল্ড হোল্ড করে রেখেছি এটা পরে আমরা জানাবো নীলফামারি দুই এ এইচ এম মোহাম্মদ সাইফুল্লা রুবেল নীলফামারি তিন আমরা হোল্ড করেছি নীলফামারি চার মোহাম্মদ আব্দুল কপুর সরকার লালমনিরহাট এক মোহাম্মদ হাসান রাজীব প্রধান রামমনিয়ার দুই আমরা হোল্ড করেছি রামমনিয়ার তিন আসাদুল হামিদ দুলু রংপুর এক মোকার হোসেন সুজন রংপুর দুই মোহাম্মদ আলী সরকার রংপুর তিন শামসুজ্জামান শামু রংপুর চার মোহাম্মদ ইন্দাজুরক ভরসা রংপুর পাঁচ মোহাম্মদ গোলাম রব্বানী রংপুর ছয় মোহাম্মদ সাইফুল ইসলাম ایک, <coughs> <coughs> دوئی, محمد سوہیل حسین پہ تین تذر السلام کوری گرام چار محمد عزیزر رحمان گائے بندا ایک کندگڑ ضیال اسلام محمد علی গাইবান্ধার এরপরে গাইবান্ধার দুই আনিসুজ্জামান খান বাবু তিন সাদুল অধ্যাপক ডক্টর মাইনুল হাসান সাদিক গাইবান্ধা চার মোহাম্মদ শামীম কেসার গায় পাঁচ ফারুক আলম সরকার জয়পুরাট এক মোহাম্মদ মাসুদ রানা প্রধান জয়পুরাট দুই আব্দুল বাড়ি বগুড়া এক কাজী রফিকুল ইসলাম বগুড়া তিন আব্দুল মহিত তালুকদার বগুড়া চার محمد مشرف حسین بغرا پانچ محمد شی... محمد خیراز بغرا چھ تارک رحمان بکرا چھ بغرا سات بیگم خلدیا چاپائی نبب گنج چاپائی گنج محمد ایک محمد شاہ شاہجہان میاں دو دوی. محمد امیر السلام চাপাই নবগোস্তিন মোহাম্মদ হারুন রশিদ নওগা এক মোহাম্মদ মুস্তাফিজুর রহমান নওগা দুই মোহাম্মদ শামসুজ্জামান খান নওগা তিন মোহাম্মদ ফজল হুদা বাবুল নওগা চার ইকামুল বাড়ি টিপু নওগা ছয় মোহাম্মদ শেখ মোহাম্মদ রেজাউল ইসলাম নওগা পাঁচটা আপনার হোল্ড করা আছে এরপরে হচ্ছে রাজশাহী এক মোহাম্মদ শরীফ উদ্দিন রাজশাহী দুই মোহাম্মদ মিজানুর রহমান মিনু রাজশাহী তিন মোহাম্মদ শফিকুল হক মিলন রাজশাহী চার ডি জি ডি এম ডি জিয়া রহমান রাজশাহী পাঁচ অধ্যাপক নজরুল ইসলাম রাজশাহী ছয় আবু সাহিদ চাঁদ নাটোর এক ফারজানা শারমিন নাটোর দুই রুলকুদ্দুস তালুকদার দুলু নাটোর তিন হোলকড়া আছে নাটোর চার মহম্মদ আব্দুল আজিজ সিরাজগঞ্জ এক হোল করা আছে সিরাজগঞ্জ দুই ইকবাল হাসান মাহমুদ টুকো সিরাজগঞ্জ তিন বিপি আইনুল হক সিরাজীগঞ্জ চার উল্লাপারা এম আকবর আলী সিরাজগঞ্জ পাঁচ মোহাম্মদ আমিরুল ইসলাম খান সিরাজগঞ্জ ছয় এম এ মোহিত পাবনা এক হোল্ড করা আছে পাবনা দুই এ কে এম সেলিম রেজা হাবিব পাবনা তিন মোহাম্মদ হাসান জাফির পাবনা চার হাবিবুর রহমান হাবিব পাবনা পাঁচ মোহাম্মদ শামসুর রহমান শিবুল বিশ্বাস মেরপুর এক প্লিজ মেহেরপুর দুই মোহাম্মদ আমজাদ হোসেন কুষ্টিয়া এক রেজা আহমদ কুষ্টিয়া দুই রাগিব চৌধুরী কুষ্টিয়া তিন মোহাম্মদ জাকির হোসেন সরকার কুষ্টিয়া চার সৈয়দ মেদি আহমেদ রুমি এক চুয়াডা শরীফুজ্জামান চুয়াডাঙ্গা দুই মাহমুদ হাসান খান জিনাইদা এক এটা হোল্ড করা আছে জিনাইদা দুই এটা হোল্ড করা আছে জিনাইদা তিন মোহাম্মদ মেহদি হাসান চার এটা হোল্ড করা যশোর এক মোফিদুল হাসান দুই মোহাম্মদ সাবিরা সুলতানা যশোর তিন করবেন যশোর তিন অনিন্দ ইসলাম অমিত যশোর চার এস আইয়ুব যশোর পাঁচ এটা হোল্ড করা আছে যশোর ছয় কাজী রনকুল ইসলাম মাগুরা এক মোহাম্মদ মনোহর হোসেন মাগুরা দুই নিতাই রায় চৌধুরী নরাইল এক বিশ্বাস জাহাঙ্গীর আলম নরাইল দুই হোল্ড করা আছে বাগেরহাট এক হোল্ড করা বাগেরহাট দুই হোল্ড করা বাগেরহাট তিন হোল্ড করা খুলনা এক হোল্ড করা খুলনা দুই নজরুল ইসলাম মঞ্জু খুলনা তিন ডিপুল ইসলাম বকুল খুলনা চার আজিজুল বাড়ি হেলাল খুলনা পাঁচ মোহাম্মদ আলী আসগর খুলনা ছয় মনিরুল হাসান বাপ্পি সাতক্ষীরা এক হাবিবুল ইসলাম হাবিব সাতক্ষীরা দুই আব্দুল রৌ সাতক্ষীরা তিন কাজী আলাউদ্দিন সাতক্ষীরা চার মোহাম্মদ মনিরুজ্জামান বরগুনা এক মোহাম্মদ নজরুল ইসলাম মোল্লা বরগুনা দুই নুরুল ইসলাম মনি পটুয়াখালী এক এয়ার ভাইস মার্শাল অবসরপ্রাপ্ত আলতাফ হোসেন চৌধুরী পটুয়াখালী দুই হোল্ড করা পটুয়াখালী তিন হোল্ড করা পটুয়াখালী চার কলাপাড়া উপজেলা এবং রাঙ্গাবাড়ি উপজেলা বাফ করবেন এবি এম মোশারফ হোসেন ভোলা এক গোলাম নবী আলমগীর ভোলা দুই মো হাফিজ ইব্রাহিম ভোলা তিন মেজর অবসরপ্রাপ্ত হাফিজ ইব্রাহিম হাফিজ উদ্দিন আহমেদ বীর বিক্রম ভোলা চার মোহাম্মদ নুরুল ইসলাম নয়ন বরিশাল এক জয় স্বপন সপন বরিশাল দুই সর্দার সরফুদ্দিন আহমেদ শান্টু বরিশাল তিন পরের সিদ্ধান্ত হবে বরিশাল চার মোহাম্মদ রাজীব হাসান বরিশাল পাঁচ মোহাম্মদ ছয় আবুল হোসেন খান চালকাঠি এক পরের সিদ্ধান্ত হবে চালকাঠি দুই ইসলাম সুলতানা ইলেন ভুট্টো ফিরোজপুর এক পরে সিদ্ধান্ত হবে ফিরোজপুর দুই আহমেদ সোহেল মঞ্জুর তিন রুল আমিন দুলাল টাঙ্গাইল এক মধুপুর হ্যাঁ টাঙ্গাইল এক ফকির মাহবুব স্বপন টাঙ্গাইল দুই আব্দুল সালাম পিন্টু টাঙ্গাইল তিন এ এস এম ওবায়দুল হক নাসির টাঙ্গাইল চার মোহাম্মদ উৎপর রহমান মতিন টাঙ্গাইল পাঁচ পরে ঘোষণা করা হবে টাঙ্গাইল ছয় রবিউল আওয়াল রবলুজ সাত আবুল কালাম আজাদ সিদ্দিক আট আহমদ আজম খান জামালপুর এক মিলাদ জামালপুর দুই সুলতান মাহমুদ বাবু জামপুর তিন মোহাম্মদ মুস্তাফিজুর রহমান বাবুল জামালপুর চার محمد فورید القبیر ترقی پانچ شاہ محمد واریس علی معمون شیرپور ایک زبرین شیرپور دوئی محمد فاہیم چودھری شیرپور تین محمد محمود روبل محمد سنگھ ایک سب عمران سالح محمد سنگھ دوئی متار حسین تالقدار محمد سنگھ تین ایم اقبال حسین মামন সিং চার এটা আপাতত স্থগিত করা হয়েছে মামন সিং পাঁচ অর্থাৎ পরে ঘোষণা করা হবে মামন সিং পাঁচ মোহাম্মদ জাকির হোসেন মম সিং ছয় মোহাম্মদ আক্তারুল আলম মম সিং সাত ডাক্তার মোহাম্মদ মাহবুর রহমান মম সিং আট লুৎফুল্লাহ মাজেদ মম সিং নয় ইয়াসের খান চৌধুরী মম সিং দশ এটা পরে ঘোষণা করা হবে মম সিং এগারো ফকের উদ্দিন আহমেদ নেত্রকোনা এক কামাল নেত্রকোনা দুই আনোয়ারকোনা তিন রফিকুল ইসলাম হিলালী নেত্রকোনা চার বাবর নেত্রকোনা পাঁচ আবু তাহের তালুকদার কিশোরগঞ্জ এক পরে ঘোষণা করা হবে কিশোরগঞ্জ দুই অ্যাডভোকেট মোহাম্মদ জাল কিশোরগঞ্জ তিন ডক্টর ওসমান ফারুক কিশোরগঞ্জ চার

پہ گوشنا کر ڈاکا ایک کند آبو اشفاک ڈاک ہملہ ہمان ڈاکا تین گاش رائے چار تنویر احمد ربین روب، ڈاک پانچ نبی اللہ نبی ڈاک چھراک ہسین ڈاکا سات پہ گوشنا کر ڈاک آٹھ مرزا عباس دین آدہ نئے پہ گوشنا کر ঢাকা দশ পরে ঘোষণা করা হবে ঢাকা এগারো এমএম ঢাকা বারো সাইফুল আলম নীরব ঢাকা তেরো পরে ঘোষণা করা হবে ঢাকা চোদ্দ সঞ্জিদা ইসলাম তুলি ঢাকা পনেরো শফিকুল ইসলাম খান ঢাকা ষোলো আমিনুল হক ڈاک اٹھر پڑے گوشنا دیوان محمد سالا آبے، گازی پور ایک پڑے گوشنا منجر ال کریم گازی پور تین ادیاپک ڈاکٹر ایس ایم رفیکل اسلام گازی پور چار شاہ ریاض الحان গাজীপুর পাঁচ ফজুলক মিলন নরসিংদী এক কারুল কবির খোকন নরসিংদী দুই ডক্টর আব্দুল খান নরসিংদী তিন পরে ঘোষণা করা হবে নরসিংহদী চার সদার মোহাম্মদ সক হোসেন নরসিংদী পাঁচ ইঞ্জিনিয়ার মোহাম্মদ আশরাফুদ্দিন বকুল নারায়ণগঞ্জ এক মুসাফিজুর রহমান ভুঁইয়া ডিপো নারায়ণগঞ্জ দুই নজরুল ইসলাম আজাদ নারায়ণগঞ্জ তিন মোহাম্মদ ইসলাম মান্নান নারায়ণগঞ্জ চার পরে ঘোষণা করা হবে নারায়ণগঞ্জ পাঁচ মোহাম্মদ মাসুদুজ্জামান রাজবাড়ি এক আলী নেওয়াজ মোহাম্মদ খৈয়াম রাজবাড়ি দুই পরে ঘোষণা করা হবে فرید پور ایک گوشت پور دوئی، شما شام اسلام فریدپور تین نایاب یوسف آمد فریدپور چار شویدر اسلام بابول گپل گنج ایک محمد صلی اللہ سلیمجامان موللہ گپل گنج دو ایم بابر آلو گپل گنج تین ایس ایم جلانی مدرپور ایک کمال جامان ملہ মদেরপুর দুই পরে ঘোষণা করা হবে মদেরপুর তিন শরীদপুর দুই শফিকুর রহমান কিরণ শরীদপুর তিন মিয়া নুরুদ্দিন আহমেদ অপু সুনামগঞ্জ এক শরীদপুর দিয়েছি দিয়েছি অবশ্যই দিয়েছি আপনার অযথা বিরক্ত যে সাইদ আসবাব সুনামগঞ্জ এক আনিসুল হক সোনগঞ্জ দুই পরে ঘোষণা করা হবে সুনামগঞ্জ তিন মোহাম্মদ কায়সার আহমেদ সুনামগঞ্জ চার পরে ঘোষণা করা হবে সুনামগঞ্জ পাঁচ কলিমুদ্দিন মিলন সিলেট এক খন্দকার আব্দুল মোস্তাদ চৌধুরী সিলেট দুই মোসাম্মদ তাহসিনা রুশদি সিলেট তিন মোহাম্মদ আব্দুল মালেক সিলেট চার পরে ঘোষণা করা হবে সিলেট পাঁচ পরে ঘোষণা করা হবে সিলেট ছয় ইমরান আহমেদ চৌধুরী মুরবীবাজার এক নাসিরুদ্দিন আহমেদ মিঠু মুরবীবাজার দুই শকত হোসেন শকু মুরবীবাজার তিন নাসের রহমান মরুগঞ্জের চার মোহাম্মদ মুজিবুর রহমান চৌধুরী হবিগঞ্জ এক পরে ঘোষণা করা হবে হবিগঞ্জ দুই আবু মনসুর সখওয়াত হাসান জীবন হবিগঞ্জ তিন জি কে গৌস হবিগঞ্জ চার এস এম ফাইসাল ব্রাহ্মণবাড়িয়া এক এম এ হান্নান বনবরিয়া দুই পরে ঘোষণা করা হবে বনবাড়িয়া তিন খালেদ হোসেন মাহবুব বামবাড়িয়া চার মুশফিকুর রহমান ব্রাহ্মাড়িয়া পাঁচ মোহাম্মদ আব্দুল মান্নান ব্রহ্মাড়িয়া ছয় পরে ঘোষণা করা হবে এটা পরে ঘোষণা করা হবে অর্থাৎ অন্য দল থাকলে তারা ঘোষণা করবে কুমিল্লা এক ডক্টর খন্দকার মুশারফ হোসেন কুমিল্লা দুই পরে ঘোষণা করা হবে কুমিল্লা তিন কাজী শাহ মহাজুব হোসেন কায়কোবাদ কুমিল্লা চার মঞ্জুরুল ইসলাম মুন্সি কুমিল্লা পাঁচ মোহাম্মদ জসিম উদ্দিন কুমিল্লা ছয় মোহাম্মদ মনিরুল হক চৌধুরী কুমিল্লা সাত পরে ঘোষণা করা হবে কুমিল্লা আট জাকারিয়া তাহের কুমিল্লা নয় মোহাম্মদ আবুল কালাম কুমিল্লা দশ মোহাম্মদ আব্দুল গফুর ভুইয়া কুমিল্লা এগারো মোহাম্মদ কামরুল হুদা চাঁদপুর এক আনম এসানুল হক মিলন

এ এস মাহবুবুদ্দিন ব্যারিস্টার নোয়াখালী দুই ফারুক ফারুকালী তিন মোহাম্মদ চার মোহাম্মদ শাহজাহান ফখরুল ইসলাম নোয়াখালী ছয় মাহমুদুর রহমান শামীম লক্ষ্মীপুর এক পরে ঘোষণা করা হবে লক্ষ্মীপুর দুই মোহাম্মদ আবুল খায়ের ভুইয়া লক্ষ্মীপুর তিন শহীদ উদ্দিন চৌধুরী অ্যানি লক্ষ্মীপুর চার পরে ঘোষণা করা হবে চট্টগ্রাম এক নুরুল আমিন চেয়ারম্যান চট্টগ্রাম দুই তরওয়ার আলমগীর চট্টগ্রাম তিন পরে ঘোষণা করা হবে চট্টগ্রাম চার কাজী সালাউদ্দিন চট্টগ্রাম পাঁচ মীর মোহাম্মদ হেলাল উদ্দিন চট্টগ্রাম ছয় পরে ঘোষণা করা হবে চট্টগ্রাম সাত হুম্মাম কাদের চৌধুরী চট্টগ্রাম আট এরশাদুল্লাহ চট্টগ্রাম নয় মোহাম্মদ আবু সুফিয়ান চট্টগ্রাম দশ আমির কস্য মোহাম্মদ চৌধুরী চট্টগ্রাম এগারো পরে ঘোষণা করা হবে চট্টগ্রাম বারো মোহাম্মদ এনামুল হক চট্টগ্রাম তেরো সরবার জামাল নিজাম চট্টগ্রাম চোদ্দো পরে ঘোষণা করা হবে চট্টগ্রাম পনেরো পরে ঘোষণা করা হবে চট্টগ্রাম ষোলো মিসকাতুল ইসলাম চৌধুরী পাপ্পা কক্সবাজার এক সালাউদ্দিন আহমেদ পরে ঘোষণা করা হবে কক্সবাজার তিন রুতুর রহমান কাজল কক্কবাজার চার শাহজাহান চৌধুরী খাগড়াছড়ি আব্দুল বাহাদুদ ভুঁইয়া রাঙ্গামাটি দীপেন দেওয়ান বন্দরবান এই ছিল আমাদের দুইশো বত্রিশটা আপনার আমরা প্রার্থীর দুইশো আটত্রিশটা দুইশো আটত্রিশটার নাম আমরা সম্ভাব্য প্রার্থীর নাম ঘোষণা করলাম এর আমাদের সঙ্গে যারা যুগপথ আন্দোলন করেছেন সেই সমস্ত দলগুলোর সঙ্গে কথা বলে আমরা যে সমস্ত আমরা ঘোষণা করে সেগুলো তারা আসতে পারেন অথবা আমাদেরগুলো আমরা চেঞ্জ করতে পারি এই কথাগুলো খুব পরিষ্কার করে জানিয়ে দিচ্ছি আমি সুতরাং এখন এই যে যেটা আমরা ঘোষণা করলাম এই প্রার্থী তালিকাটা হচ্ছে সম্ভাব্য প্রার্থী তালিকা আমরা আমাদের প্রয়োজনে আমাদের স্ট্যান্ডিং কমিটি যে কোনো সময়টা পরিবর্তন করতে পারবো